আচ্ছা, আমি একটা ভিডিও করেছিলাম আপনাদের জন্য যে আধার কার্ড নতুন ভাবে আবার আসতে চলেছে। হ্যাঁ, UIDAI কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে আধার কার্ডে বেশ কিছু পরিবর্তন করবে। তো আধার কার্ডটা কেমন ধরনের হবে, আধার কার্ডটা যদি চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, আধার কার্ডের ডিজাইন চেঞ্জ হয়ে যায়, তাহলে নতুন লুক, নতুন ডিজাইনটা কেমন হবে একটু বিস্তারিত ভাবে এই ভিডিওতে দেখাবো। আমার কাছে কপি রয়েছে, একটা ডেমো কপি, স্যাম্পল কপি। অবশ্যই সেটা প্রাথমিক ধারণাটা হবে আপনাদের যে নতুন আধার কার্ড আমরা যখন আবার নতুন করে পাবো, তাদের কাছে আছে আধার কার্ড, সেই আধার কার্ডটা চেঞ্জ করে আবার নতুন করে নতুন পদ্ধতিতে যে নতুন লুকে আসবে আধার কার্ড, সেটাকে আপনি অর্ডার করতে পারবেন কিংবা আপনি ডাউনলোড করতে পারবেন, কিভাবে করবেন সমস্ত কিছু বলে দেবো, অবশ্যই এ টু জেড সঙ্গে থাকুন। আমি দেখবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ইনফরমেটিভ ভিডিওটি সবার কাছে পৌঁছায়। দেখুন, আধার কার্ড নিয়ে অনেক ফ্রড হচ্ছে। আধার কার্ড নাম্বারটা লিক হয়ে যাওয়ার পর অনেক মানুষ সর্বশান্ত হচ্ছে। আধার কার্ডের যাবতীয় তথ্য আপনাদের চুরি হয়ে যাচ্ছে, এরকম অভিযোগ বহুবার আপনারা দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন পত্র পত্রিকায় কিন্তু খবরের শিরোনামে এসছে। এবং এই আধার কার্ড এতটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যে আধার কার্ড দিয়ে, আধার কার্ড নাম্বারটা দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাচ্ছে, এরকমও খবর এসছে অনেক সময়। অনেক মানুষের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট একদম ফাঁকা হয়ে গেছে। যারা প্রতারক, যারা প্রতারণার সঙ্গে জড়িত, এই সমস্ত প্রতারকরা কিন্তু ওত পেতে বসে থাকে সর্বত্রই, অনলাইন অফলাইন। অনলাইনে তো বিশেষ করে এখন পুরো নজরদারি প্রতারকদের, যে গোপন কোনো সংখ্যা, গোপন কোনো নম্বর কিংবা কোন রকম দুর্বল জায়গা তারা কিন্তু পাওয়ার চেষ্টা করে। এবং আধার কার্ডটাই এমন একটা ডকুমেন্ট যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকে যেটা, এবং এই আধার কার্ড নাম্বার দিয়েই কিন্তু তারা ডিজিটালি ভাবে প্রবেশ করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, এবং অ্যাকাউন্টে কত টাকা আছে তারা কিন্তু জানতে পারে এবং সেই টাকাটা তারা কোনো না কোনো ভাবে ডিজিটালি পদ্ধতিতে, হ্যাকাররা তো সেরকম টেকনোলজি নিয়ে বসে থাকে আজকাল, ঠিক আছে, তারাও কিন্তু এডুকেটেড, যারা হ্যাকার বর্তমানে সবাই এডুকেটেড হ্যাকার, ঠিক আছে, আহ তো সেই ডিজিটালি পদ্ধতিতে তারা কিন্তু টাকাগুলো লুটে নেয় মানুষের, সাধারণ মানুষের টাকা। তো যাতে করে সাধারণ মানুষের টাকা লুট করতে না পারে আধার কার্ড নাম্বার দিয়ে, তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যাতে করে আধার কার্ড থাকবে আমাদের, কিন্তু আধার কার্ডের তথ্য আমরা কেউ দেখতে পারবো না, আমাদের তথ্য ছাপা থাকবে না, অর্থাৎ প্রিন্ট করা থাকবে না সেই আধার কার্ডে। আধার কার্ডে বর্তমানে দেখবেন আপনার আধার কার্ডটা, আমি এর আগের ভিডিওতে কিন্তু একটু বলেছি, হয়তো অনেকেই মিস করেছেন ভিডিওটা, তাই আবারও আমি করছি এবং এই ভিডিওতে ডেমো কপিটাও দেখাবো আপনাদেরকে, একটু স্যাম্পল কপি, এই ধরনের একটা অনুমান একটা আপনার জন্য শেয়ার করব। দেখুন, আধার কার্ড নাম্বারটা আপনার প্রিন্ট করা থাকবে না। বর্তমানে আপনার কাছে যে আধার কার্ডটা আছে, দেখবেন আধার কার্ড নাম্বারটা লেখা আছে, আপনার নাম লেখা আছে, আপনার জন্মের তারিখটা লেখা আছে, সন মাস বছর লেখা রয়েছে, আপনার বাবার নাম কিংবা বিবাহিত মহিলার স্বামীর নাম অথবা গার্জিয়ানের নামটাও কিন্তু প্রিন্ট রয়েছে। আপনি দেখবেন আপনার ঠিকানা রয়েছে, সমস্ত কিছু কিন্তু আধার কার্ডে রয়েছে, লেখা আছে। এবার আধার কার্ডটা কোথাও পড়ে গেল, আধার কার্ডটা কাউকে দিলেন জেরক্স করে, আপনার ডেটাগুলো কোথাও দেখা যাচ্ছে, সেখানে লেখা আছে একদম স্পষ্ট করে লেখা আপনার নাম, সবকিছু লেখা আছে। এমন এমন আধার কার্ড আছে ফোন নাম্বারটাও দেওয়া থাকে সেখানে, আধার কার্ড নাম্বারটাও পেয়ে যাচ্ছে, অনায়াসে পেয়ে যাচ্ছে। যদিও মাস্ক আধার কিন্তু আছে একটা অপশন, অবধি কজন আর ইউজ করে সেই মাস্ক আধার, ঠিক আছে? মাস্ক আধার বেশি মানুষ ইউজ করে না, কজনের কাছে আছে? তো আমার নজরে, আমার দেখা, আমি কাউকে দেখিনি এখনো যে মাস্ক আধার ইউজ করছে, এরকম খুব কম সংখ্যক মানুষ ইউজ করে। যারা সাধারণত যারা ইউজ করে আধার কার্ড নাম্বারটা দেখা যায়। তো এবার সরকার আনতে চলেছে এইরকম ধরনের আধার কার্ড। হ্যাঁ, আমি একটা স্যাম্পল কপি দেখাচ্ছি। ঠিক এইরকম ধরনের একটা আধার কার্ড আনার চেষ্টা করছে এবং পরিকল্পনা নিয়েছে সরকার, এবং খুব শীঘ্রই এরকম কিন্তু আপনাদের আমাদের সকল আধার কার্ড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এই বর্তমান আধার কার্ড যেটা রয়েছে সেটা চেঞ্জ হয়ে এইরকম হয়ে যাবে আধার কার্ড। কি আছে দেখুন, এখানে ছবি, এখানে আপনার ছবি দেওয়া থাকবে, আপনার ফটো থাকবে, জাস্ট এখানে জাস্ট একটা কিউআর কোড থাকবে। কিউআর কোড, আমরা যেরকম ফোন পে গুগল পে যেরকম কোডে আমরা স্ক্যান করে টাকা দিই, একটা কোড থাকে কিউআর কোড, সেই রকম একটা কিউআর কোড থাকবে এখানে। তবে এখানে টাকা আপনি পাঠাতে পারবেন না, ঠিক আছে, টাকার লেনদেন হবে না, কিন্তু এই কোডটা স্ক্যান করে আপনার তথ্য আপনি দেখতে পারবেন। আপনার তথ্য যে কেউ দেখতে পারবে না। কেন দেখতে পারবে না? এবার আপনি প্রশ্ন করবেন, কিউআর কোড স্ক্যানার তো অনেক অ্যাপ্লিকেশন আছে গুগল প্লে স্টোরে, জাস্ট ইনস্টল করব, এটাকে স্ক্যান করব, দেখে নেব, এমনটাও নয়। এটা এতটাই সিকিউর করা হয়েছে এই কোডটাকে, যেটা হবে আগামীতে, যেটা হবে এতটাই সিকিউর করবে সরকার, এরকম ভাবনা আছে সরকারের। তাই না কবে কি হবে, কি আদৌ কি হবে সেটা পরবর্তী বিষয়। তবে আমাদের যে তথ্য আমরা পেয়েছি সূত্র মারফত, সেই তথ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কোডটাকে আপনি যখন স্ক্যান করবেন, ধরুন আপনার পাশের বাড়ি আপনার ভাই, কাকা, মামা, যা যে কারোর আপনি একটা আধার কার্ড পেলেন এই ডিজিটালি, এইরকম নতুন আধার কার্ড। এবার আপনি চাইছেন দেখি তো এটার মধ্যে স্ক্যান করলে কি আসে, কিচ্ছু আসবে না। আপনি যদি এটা স্ক্যান করেন তাহলে এই আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে স্ক্যান করার সঙ্গে সঙ্গে। ওটিপি আসার পর আপনার যখন স্ক্যান করবেন, স্ক্যানটা হয়ে যাবে, তখন একটা ওটিপির জায়গা চলে আসবে, দেওয়ার জায়গা, এবং সেই ওটিপি যার আধার কার্ড, যার মোবাইল নাম্বার, সেই পাবে ওটিপিটা, এবং সেই ওটিপিটা সেই জায়গায় বসাতে হবে। যখন সাবমিট করবেন সঙ্গে সঙ্গে আধার কার্ড নাম্বার, নাম, জন্মসন তারিখ থেকে শুরু করে ঠিকানা যারা থাকে প্রিন্ট করা, সেগুলো আপনার মোবাইলের স্ক্রিনে কিন্তু শো হবে। তো এইটা কিন্তু আনতে চলেছে খুব শীঘ্রই। আপনার সঙ্গে এটা শেয়ার করলাম। অবশ্যই এরকম ধরনের আধার কার্ড কিন্তু খুব শীঘ্রই চালু হয়ে যাবে। এবং এবার প্রশ্ন করবেন যে এই আধার কার্ডটা কি করে পাবো, তাহলে কি পুরোনো আধার কার্ডটা কাজে লাগবে না? না, সেটা নয়, পুরোনো আধার কার্ডটাও কাজে লাগবে। তবে সেই পুরোনো আধার কার্ডটা ব্যবহার করতে হলে আপনাকে কিন্তু একটা আতঙ্ক নিয়ে ব্যবহার করতে হবে, একটা মানে মনের মধ্যে একটা ভয় ভীতি কাজ করবে, কারণ আধার কার্ড নাম্বারটা আছে, দিনকাল যা পড়েছে, আপনি কি সেটা ইউজ করবেন? জেনে শুনে কি আপনি আপনার তথ্য দেবেন কাউকে? কখনোই দেবেন না। সেহেতু বাধ্য হয়ে এই আধার কার্ডটাকে আপনাকে গ্রহণ করতে হবে। এবং এই নতুন রূপে, নতুন লুকিং যে রয়েছে, New look Aadhaar card, সেটা আপনি কি করে পাবেন? সেটা সেম প্রসেস রয়েছে, পিভিসি আধার কার্ড যেভাবে আপনারা অর্ডার করেন সেইভাবে অর্ডার করবেন, বাই পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে আসবে, অথবা আপনি চাইলে ওটিপির মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনি এটাকে পিডিএফ যে রয়েছে, পিডিএফ ই আধার, সেটাকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে সুন্দর করে কেচি দিয়ে কেটে আপনি কোন রকম সাইবার ক্যাফে থেকে সেটাকে প্রিন্ট করে নিতে পারবেন, ল্যামিনেশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনার কিউআর কোডটা আর ছবিটা থাকলেই হলো। তো এইভাবে আপনি অর্ডার করতে পারবেন আগামীতে, এবং নতুন নতুন আরো আপডেট আছে আধার কার্ড নিয়ে, আমরা পরবর্তীতে আলোচনা করব। ভিডিও আপডেট কেমন লাগবে দেখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার কি মতামত রয়েছে এই নতুন নিউ লুকিং যে আধার কার্ড যেটা আনতে চলেছে সরকার, এটা নিয়ে আপনার কি মতামত রয়েছে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।